Hello students, welcome back to Som's Classroom. সবাইকে দু অর্থাৎ নতুন বছর পড়ে গেল আজকে ফার্স্ট জানুয়ারি, এবং এর শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। প্রত্যেকের নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ মজা করো এবং এই বছরটা তোমরা আবার নতুন ভাবে আরো সাকসেসের দিকে এগিয়ে চলো। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আমাদের তরফ থেকে। যারা নতুন বছরের জন্য স্টুডেন্টস যারা রয়েছে, ইলেভেন, টুয়েলভ অথবা মাধ্যমিকে পড়ো, তাদের প্রত্যেকের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট রয়েছে এবং এর জন্য আমরা একটা কুপন কোড দিয়েছি। দেখো, এখানে লেখা আসছে আর এস থ্রি হান্ড্রেড। এই কুপন কোডটা অ্যাপ্লাই করে আমাদের যতগুলো কোর্স রয়েছে, সে ক্লাস টেন হোক, ইলেভেন হোক বা টুয়েলভ হোক, প্রত্যেকটা কোর্স আজকে তোমরা তিনশো টাকা ডিসকাউন্টে পাবে। এই অফারটা মাত্র তিন দিন তোমাদের জন্য ভ্যালিড থাকবে। তিন দিন পর কিন্তু এই কুপন কোডটাকে অফ করে দেওয়া হবে। এবং আরেকটা জিনিস, তোমরা যদি এই অফারটা পেতে চাও এবং এই কোর্সগুলোকে পেতে চাও, তাহলে আমাদের যে অ্যাপটা রয়েছে প্লে স্টোর থেকে সোমস ক্লাসরুম বলে, সেই অ্যাপটাকে ডাউনলোড করো এবং ওই অ্যাপটাকে ডাউনলোড করে তোমাদের যে কোর্স বা তোমরা যে ক্লাসটা নিতে চাও সেটা ওখান থেকে পারচেস করে নাও। যদি কোনো রকম কোনো সমস্যা হয়, এইট টু সেভেন ফোর নশো ষোলো তিনশো আঠাশ এই নাম্বারে কল করে তোমরা আমাদের হেল্পলাইনে কল করে সাহায্য নিতে পারো।